তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ১৯ নং পৃষ্ঠার সমাধান। এখন আমরা দেখব ১৯ নং পৃষ্ঠার সমাধান। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ৪ নম্বর বলছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। দেখো, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? তাহলে এক অযুত সমান কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? তাহলে আমরা এক অযুত, তাহলে দেখো আমরা অযুত পর্যন্ত গুনবো, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এক অযুত, তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত আমরা গুনে নিলাম। তাহলে দেখো এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, তাহলে কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? ৫ অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে আমাদের উত্তর হবে একের গ নম্বর, ৫ অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? ৫ অঙ্ক। তাহলে উত্তর হচ্ছে ৫ অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব ৪-এর ২ নম্বরটির সমাধান। এখানে বলছে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা। তোমরা যদি এখানে তাকাও, এখানে ৪টি সংখ্যা আছে। দেখো ৭ ৮ ২ ৯, আরেকটি হচ্ছে ৭ ৮ ৯ ২, আরেকটি হচ্ছে ৭ ৯ ৮ ২, আরেকটি হচ্ছে ৭ ৯ ২ ৮। এখন আমরা এখানে সবচেয়ে বৃহত্তম মানে বড় সংখ্যাটি খুঁজব। তাহলে দেখো এখানেও হাজার এর ঘরে ৭, এখানেও হাজারের ঘরে ৭, এখানেও হাজারের ঘরে ৭, এখানেও হাজারের ঘরে ৭। তার মানে এখন পর্যন্ত সবগুলো অঙ্ক সমান আছে। তারপর এখানে দেখো শতকের ঘরে ৮, এখানেও শতকের ঘরে ৮, কিন্তু এখানে শতকের ঘরে ৯, এখানে শতকের ঘরে ৯। তার মানে এই দুইটা হচ্ছে বড় সংখ্যা, এই দুইটা বড় দৌড় থেকে ছিটকে গেল। তার মানে এই দুইটা বড় নয়। কেন? কারণ এখানে শতকের ঘরে ৮ শত আছে, এখানেও ৮ শত আছে, এখানে হচ্ছে ৯ শত, তার মানে ৯ শতগুলো অবশ্যই বড় হবে। এরপর দশকের ঘরে দেখো এখানে আছে ৮, এখানে হচ্ছে ২, তাহলে দশকের ঘরে এখানে বেশি আছে, তাই কিনা? তার মানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এটি, তার চেয়ে ছোট সংখ্যা এটি, তার নিচে নিচে হচ্ছে এই দুইটি সংখ্যা। আমাদের বলছে সবচেয়ে বড় সংখ্যা, তাহলে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ৭ ৯ ৮ ২। তাহলে ৭ ৯ ৮ ২, তোমরা দেখো ৭ ৯ ৮ ২ কয় নম্বরে আছে? গ নম্বর। তাহলে ২ এর উত্তর হবে, ২ নম্বরের উত্তর হবে গ। ঠিক আছে, সংখ্যাটি হচ্ছে ৭ ৯ ৮ ২। বুঝতে পারছো মনে হয়, আশা করি। এবার দেখো বলছে কালো রং করা বৃত্তের অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? তাহলে চিত্রের বাম দিক থেকে আমরা গণনা করব। তাহলে দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪। তাহলে দেখো ১৪, কিন্তু ১৪কে আমরা কি ১৪ বলবো? না, ১৪কে বলবো চতুর্দশ। তার মানে ৩ নম্বরের উত্তর হচ্ছে গ, ৩-এর গ উত্তর হচ্ছে চতুর্দশ।
তারপর দেখো এখানে বলছে, এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, বলছে সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক। তাহলে বড় থেকে ছোট, এই যে সংখ্যাগুলো আছে বড় থেকে ছোট সাজাবো। তাহলে সংখ্যাগুলো আমরা লিখে নেই। দেখো 4 নম্বরের সংখ্যাগুলো, এখানে হচ্ছে সংখ্যাগুলো 2 5 9 7, তারপর হচ্ছে 2 5 7 9, তারপর হচ্ছে 2 7 5 7, তারপর হচ্ছে 2 7 7 5। এখন দেখো আমরা এখানে এই চারটি সংখ্যাকে সবচেয়ে বড় সংখ্যাটি আগে তৈরি করে নেব। এখানে দেখো হাজারের ঘরে 2, হাজারের ঘরে 2, হাজারের ঘরে 2, হাজারের ঘরে 2, তার মানে এখানে এখন পর্যন্ত সমান আছে। তার মানে হাজারের শতকের ঘরে 5, শতকের ঘরে 5, শতকের ঘরে 7, শতকের ঘরে 7, কারণ এই দুইটা ছোট সংখ্যা। তাই এখন এই দুইটার মধ্যে আমরা বড় সংখ্যাটি নির্বাচন করব। এখানে দেখো দশকের ঘরে 5, এখানে দশকের ঘরে 7, তারপরে এইটি হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে সবচেয়ে বড়। তারপর দেখো এইটা হচ্ছে 2 নম্বর সংখ্যা, মানে বড় দিক থেকে এইটা হচ্ছে দ্বিতীয়। এরপর দেখো এই দুটি সংখ্যার মধ্যে কোনটি বড় আমরা নির্বাচন করব। তাহলে এইটা দেখো কত, এটা দেখো হচ্ছে 9, দশকের ঘরে এইটা 9, তাহলে এইটা হচ্ছে তৃতীয় সংখ্যা এবং সর্বশেষ এটা হচ্ছে চতুর্থ সংখ্যা। আচ্ছা এখন বলো দেখি এখানে সংখ্যাগুলো যদি আমরা নির্বাচন করি তাহলে প্রথম সংখ্যা কত, তাহলে 2 7 7 5। আমরা জানি যে বড় সংখ্যা কি করে ছোট সংখ্যাকে 3 মারে, তাহলে বড় সংখ্যা ছোট সংখ্যাকে 3 মারতেছে। দ্বিতীয় সংখ্যা হচ্ছে 2 7 5 7, তারপর তৃতীয় সংখ্যা হচ্ছে 2 5 9 7, তারপর চতুর্থ সংখ্যা হচ্ছে 2 5 7 9। এখন দেখো তো বাবা এখানে আমাদের এই প্যাটার্নের সঙ্গে এখন দেখো আমাদের এটার সঙ্গে মিলে যাচ্ছে কোনটি, দেখো 2 7 5 5, 2 7 5 5, 2 7 5 7, 2 7 5 7, তারপর হচ্ছে 2 5 9 7, 2 5 9 7, এটা হচ্ছে 2 5 7 9, 2 5 7 9, তার মানে ক নম্বর সঙ্গে মিলে যাচ্ছে। তার মানে 4-এর উত্তর হবে 4-এর ক নম্বরটি হচ্ছে উত্তর। এবার আমরা দেখব 5 নম্বর। 5 নম্বর তোমার লক্ষ্য করো এখানে বলছে 5 10 15 20 25 30, তার মানে এখানে একটি প্যাটার্ন দেওয়া আছে, প্যাটার্নটি হলো 5, 5 নম্বর 5 10 15 20 25 30, এই যে প্যাটার্নটি দেওয়া আছে, বলছে প্যাটার্নটির নিয়ম কি। এখন তোমরা লক্ষ্য করো দেখো 5 থেকে 10, 5 থেকে 10, দেখো এখানে 5 বৃদ্ধি পেয়েছে, 10 থেকে 15 কত বৃদ্ধি পেয়েছে, 5 বৃদ্ধি পেয়েছে, 15 থেকে 20 কত বৃদ্ধি পেয়েছে, 5, মানে প্রতি ক্ষেত্রে দেখো 5 করে বৃদ্ধি পেয়েছে, তাই কিনা। দেখো 5 থেকে 10 কত বাড়ছে, 5 বাড়ছে। আবার 10 থেকে 15 তোমরা হিসাব করে দেখো 5 6 7 8 9 10, 5 বাড়ছে। 10 থেকে 15, 10 11 12 13 14 15, 5 বাড়ছে, মানে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে। এখন এখানে প্রশ্নে বলছে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে, প্রতি ক্ষেত্রে 10 করে বৃদ্ধি পাচ্ছে, প্রতি ক্ষেত্রে 5 কম, প্রতি ক্ষেত্রে 10 কম, তাহলে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে। তারপর 5-এর উত্তর হচ্ছে ক নম্বর, প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে, প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে। আশা করি উত্তরটা বুঝতে পারছো। এবার দেখো 6 নম্বর, এখানে 6 নম্বর বলছে 7 11, দেখো 7 11.19.27। এখন বলছে প্যাটার্নে খালি ঘরের সংখ্যাগুলো কত হবে। আমরা একটু লক্ষ্য করি, দেখো 7 11, তাহলে 7 থেকে 11 কত বাড়ছে? 7 8 9 10 11, 4 বৃদ্ধি পেয়েছে। আচ্ছা বলো তো পরের সংখ্যাটা তাহলে কত বৃদ্ধি পাবে? 4 বৃদ্ধি পাবে। তাহলে 11 থেকে তুমি 4 বৃদ্ধি করো, 11 12 13 14 15, তাহলে পরের সংখ্যাটি হচ্ছে 15। তাহলে একটা উত্তর পেয়ে গেলাম। তারপরে দেখো 15 থেকে 4 বৃদ্ধি করলে 19। তারপর দেখো 19 থেকে যদি আমরা 4 বৃদ্ধি করি, 19 থেকে 4 বৃদ্ধি করলে কত হবে? 19 20 21 22 23, তাহলে হচ্ছে সংখ্যাটি হচ্ছে 23। আমাদের বলছিল যে প্যাটার্নে খালি ঘরের সংখ্যা দুটি কত, তাহলে উত্তর হবে 6-এর গ নম্বর, 6-এর গ। তাহলে 6-এর গ হচ্ছে 15 এবং 23। বুঝতে পারছো? এইবার দেখো 5 নম্বর বলছে খালি ঘরের সংখ্যা, খালি ঘর পূরণ করি। এখানে খালি ঘর পূরণ করতে বলছে। দেখো বলছে এখানে এই যে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানের সংখ্যাটি পূরণ করতে হবে। তাহলে 1 নম্বরে দেখো 5-এর 1 নম্বর, 5 নম্বরে 1। তাহলে এখানে বলছে এই খালি ঘরের সংখ্যাটি 3000, তাহলে হাজারের ঘরে দেবো 3, 3000, তার মানে হাজার পর্যন্ত যেহেতু যেতে বলছে, একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে দেবো কত? 3। তারপর দেখো শতকের ঘরে দেবো 5, এটা হচ্ছে শতকের ঘর 5। তারপর দশকের ঘরে দেবো কত? দশকের ঘরে কোনো সংখ্যা নেই, 0। তারপর হচ্ছে এককের ঘরে হচ্ছে 5। তাহলে আমার হচ্ছে দেখো আমি সংখ্যাটি এখানে লিখে দিলাম 3505, 3505। তারপর সংখ্যাটি দেখো, সংখ্যাটি 7000, তাহলে হাজারের ঘরে কত দেবো? 7। তারপর 1 শত, তাহলে শতকের ঘরে দেবো 1। তারপর দেখো 4 দশক, দশকের ঘরে দেবো 4। তারপর হচ্ছে 5 একক, এককের ঘরে দেবো 5। তাহলে আমার পরের সংখ্যাটি 2 নম্বর সংখ্যাটি পূরণ হয়ে গেল, 2 নম্বরটি পূরণ হয়ে গেল। এরপর দেখো 3 নম্বরটি কি বলছে, 3 নম্বর সংখ্যাটি 2002 দশক 7 একক, তাহলে 2000, শতকের ঘরে কোনো সংখ্যা নেই মানে 0, 2 দশক 7 একক, তার মানে সংখ্যাটি আমার কত? 2027, ঠিক আছে, 2027। তাহলে আমরা 3 নম্বর সংখ্যাটি পূরণ করে শূন্যস্থান পূরণ করলাম। এরপর দেখো 4 নম্বর, 4 নম্বর কি বলছে, সংখ্যাটি 5006 একক, তাহলে 5006 একক, তাহলে হাজারের ঘরে দেবো 5 আর এককের ঘরে দেবো 6, এককের ঘরে দিলাম 6। তাহলে শতকের ঘরে সংখ্যা নেই মানে 0, দশকের ঘরে সংখ্যা নেই মানে 0। তার মানে 4 নম্বর সংখ্যাটি শূন্যস্থানটি আমরা পূরণ করে ফেললাম। 5 নম্বর বলছে দেখো এখানে 4375 সংখ্যাটি হচ্ছে ড্যাশ হাজার। তাহলে এখানে দেখো একক দশক শতক হাজার, তাহলে কয় হাজার হবে? তাহলে দেখো 4000, 4000। তাহলে প্রথম শূন্যস্থানে হবে 4000। দেখো হাজার, 4000, 4টা আমরা বসাই দেবো। তারপর দেখো কত? 3 শতক, 3 শতক। তারপর দেখো এখানে 7 দশক, 7 দশক, তারপর হচ্ছে এখানে 5 একক। তার মানে আমরা শূন্যস্থানে লিখবো, প্রথম শূন্যস্থানে লিখবো 4003 শতক 7 দশক 5 একক। তাহলে আমরা 5 নম্বরটি করে ফেললাম। এবার দেখো 6 নম্বরটি, 6 নম্বরটি কি বলছে? 6 নম্বরটি তোমাদের 20 পৃষ্ঠায় চলে আসে। এখানে দেখো 54009 সংখ্যাটি হচ্ছে ড্যাশ অযুত। তাহলে আমরা গুণে দেখব একক দশক শতক হাজার অযুত। তাহলে এখানে কত বলতো? 6 নম্বর হচ্ছে 5 অযুত, 5 অযুত, 5 অযুত। তারপর এখানে দেখো কত হবে? দেখো এখানে হাজারের ঘরে দেখো 4, একক দশক শতক হাজার 4, তাহলে 4000। তারপর দেখো এখানে 0 শতক 0 দশক 9 একক। তাহলে উত্তর আমাদের শেষ। এই ছিল তোমাদের 19 পৃষ্ঠার সমাধান। 19 পৃষ্ঠার সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে এবং অবশ্যই বাবা মার কথা শুনবে।